গ্রামে এমন কিছু রান্না ছিল যা আমরা মায়ের হাতে খুব মজা করেই খেতাম, কিন্তু এখনকার বাচ্চারা কিন্তু এর স্বাদ আর পায় না। আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Ruby Akther lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখানে আমি আমার ছেলেকে নিয়ে ছাদে এসেছি। তো অন্যান্য বাচ্চারা র্যাকেট খেলতেছিল, তো আমার ছেলে বসে দেখে এনজয় করতেছিল আর কি। থেকে বের হয়েছি, নার্সারির দিকে যাব, কিছু গাছ কিনবো। যখন ইউটিউবে গ্রামের ভিডিও দেখি, আসলে গ্রামে তো গাছপালা দিয়ে একদম ভরা থাকে, দেখতে খুবই ভালো লাগে। তো আমিও ভাবলাম কিছু গাছ কিনি। তো কী কী গাছ কিনি অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, যারা আমার চ্যানেলে একদম নতুন, আমার এই ভিডিওটি ফার্স্ট দেখতেছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আসলে নার্সারিতে গেলে দেখা যায় যে গাছগুলোই দেখি সবগুলোই কিনতে মনে চায়, সব তো আর কেনা সম্ভব না, কারণ এত গাছ বারান্দায় লাগালে হবেও না। তো আসার সময় দেখি যে সরিষা ফুল, তো আমার দেখে কিন্তু আমাদের গ্রামের কথা মনে পড়ে গিয়েছে, সরিষা ক্ষেতের কথা। এখান থেকেই এখন সরিষা ফুল কিনে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। তো বাসায় এসেই আমি এখানে মাটি নিয়ে নিয়েছি, তারপর গাছগুলো দেখতে পারতেছেন, এখন লাগাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো এই গাছটা আমি নার্সারি থেকে এরকম লাগিয়ে নিয়ে এসেছি। আর এখানে গত বছর যে আমি গাছ লাগিয়েছিলাম সেখানে যে মাটি ছিল সেগুলো এরকম একটা বড় বলে আমি সবগুলো নিয়েছি, কারণ পুরাতন যে মাটি থাকে ওগুলো কিন্তু ফেলে দিতে হয় না, ওগুলো আবার নতুন করে ঠিক করে কিন্তু ওর মধ্যেই গাছ লাগানো যায়। তো শেয়ার করার একটাই কারণ, কারণ অনেক আপুরা কিন্তু বারান্দায় গাছ লাগাতে চান কিন্তু তারা বুঝেন না কিভাবে লাগাবেন। আমিও এত ভালো পারি না, তবে আমার মাকে দেখেছি যেভাবে যেভাবে লাগাতো কিংবা দেশে দেখেছি, ওখান থেকে একটু আইডিয়া নিয়েই আমি লাগাইতেছি। তো এই মাটিগুলো একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি, যতটা আর কি টুকরো করা যায়। এখন জৈব সার দেখতেই পারলেন একটু আগে, জৈব সার দিয়ে আমি এখন পুরো মাটিতে মিক্স করে নেব। তো এই যে খালি একটি টবের মধ্যে আমি নিচে ওই যে মাটি আর জৈব সার মিশ্রিত মাটি আগে দিয়ে দিয়েছি, আর ওখানে আবার একটু জৈব সার দিয়ে দিয়েছি। এখন আমি যে গাছ যেটা আর কি লাগাবো, এটা মরিচ গাছ। তো এখন আমি তারা যে এরকম ব্যাগের মধ্যে যে মানে প্যাকেট করে লাগায় আর কি, ওটা কেটে তারপর আমি আমার টবে লাগিয়ে দিব।
আমি লাগানোর পর কিন্তু পুরো বারান্দাটা ক্লিন করে নিয়েছি, দেখতেই পারতেছেন। এখন কিন্তু আর নোংরা লাগতেছে না, খুবই ভালো লাগতেছে। আর এটা হলো গত বছর যে অ্যালোভেরা গাছ আমি লাগিয়ে রেখে গিয়েছিলাম, সেখানে কিছুটা মানে চার পাঁচ। তো আমি আসার সময় জিলাপি আর পুরি নিয়ে এসেছিলাম যে সন্ধ্যার পরে খাবো আর কি। তো গাছগুলো তো আমি বিকালে লাগিয়েছি, এটা মাগরিবের পরে এখন খেয়ে তারপর আমি রান্না করব। তো এই তো সেই সরিষা ফুল, তো আমরা সবাই মিলে বসে পড়েছি। সরিষা ফুলগুলো এখন এরকম করে ছিঁড়ে নেব আর আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, আপনাদেরও খুবই ভালো লাগবে। তো আমাকে আমার মেয়েরা, আমার ছেলে সবাই হেল্প করতেছে। তো সরিষা ফুলগুলো আমি সবগুলো এরকম ছিঁড়ে নিয়েছি, এখন এগুলো ভালো করে ধুয়ে নেব। এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেব, যতটা পারা যায় আর কি পাতলা করে কাটতে হবে পেঁয়াজগুলো এই রেসিপির জন্য। আর কাঁচামরিচও আমি মাঝখানে একবার কেটে তারপরে আরও একবার কেটে তারপর কুচি কুচি করে কেটে নেব। এই রেসিপিতে এরকম করে দিলেই ভালো হবে। একদম সহজ রেসিপিটা, আপনারা বাসায় তৈরি করে অবশ্যই খাবেন। তো এখন ধনিয়া পাতা কুচি করে নেব। সরিষা ফুলও কিন্তু একদম কুচি কুচি করে কাটতে হবে, একদম বড় বড় কাটলে হবে না। আর এই ফুলটা কিন্তু ভাজি করেও খাওয়া যায়, তবে আমি আজকে আপনাদেরকে অন্যভাবে করে দেখাবো। তো কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষা ফুল আর ধনিয়া পাতা কেটে নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে হালকা পরিমাণ জিরে, ভাজা জিরে গুঁড়োটা আর কি দিয়েছি এখানে।
কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন এই কয়টা উপকরণকে ভালো করে মাখতে হবে হাত দিয়ে একদম চটকে চটকে। পেঁয়াজটা এবং কাঁচামরিচ, ধনিয়া পাতা যেন একদম নরম হয়ে যায় সেইভাবে। এখন আমি সরিষা ফুল দিয়ে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু সরিষা ফুলের পরিমাণটা আরও একটু কমিয়ে নিতে পারবেন। তবে সরিষা ফুল যখন মাখবেন তখন খেয়াল রাখবেন খুব জোরে হাত দিয়ে চেপে মাখবেন না, এতে তেতো হয়ে যেতে পারে। মানে মাখতে হবে খুব ভালো করে নরম করে, কিন্তু বেশি জোরেই করা যাবে না, চাপ দেওয়া যাবে না, সেটা খেয়াল রাখবেন। এখন আমি একটি একটি করে তিনটে ডিম এখানে দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী যে কম সরিষা ফুল দিয়ে একটা ডিম করবেন কিংবা দুইটা ডিম করবেন সেভাবে করতে পারবেন। ডিম ভাঙার পর আমি একটি কাঁটা চামচের সাহায্যে এরকম ভালো করে মিশিয়ে নিব। এখানে একটি ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে, যেহেতু সরিষা ফুল দিয়ে ডিম ভাজবো। হয়ে যাওয়ার পরে ডিমগুলো দিয়ে দিব। তবে সরিষা ফুল দিয়ে ডিম ভাজা কিন্তু নর্মাল ডিম ভাজার মতো এত সহজ না। তো দেওয়ার পরে এখন চামচ দিয়ে চার পাঁচটা ভালো করে ছড়িয়ে দিয়ে গোল শেপ করে নিব। দেখতেই পারতেছেন একটা সাইড যখন চেক করে দেখব যে ভালো করে হয়ে গিয়েছে। এখন এই ডিম কিন্তু এমনিতে উঠানো যাবে না, একটি প্লেট বসিয়ে দিয়ে প্লেটটাকে উল্টিয়ে রাখলে কিন্তু এরকম করে খুব সহজে উল্টাতে পারবেন। এটা কিন্তু খেতে ডিম ভাজার মতো লাগে, আবার কিন্তু বাচ্চাদেরকে পিৎজা বলেও কিন্তু খাওয়াতে পারবেন, কারণ আমার বাচ্চারা এমনিতে সরিষা ফুল খেতে চায় না, তবে খুব এনজয় করে কিন্তু এই ডিম ভাজাটা খেয়েছে। সরিষার ফুল দিয়ে যে ডিম ভেজেছিলাম তা এখন আমি পিৎজার শেপ দিয়ে কেটে নিয়েছি। আর পিৎজার শেপ দিয়ে কাটার কারণে আমার বাচ্চারা অনেক এনজয় করে খেয়েছে, কারণ আমি গ্রামে বসে সরিষা ফুল দিয়ে ডিম ভাজা খেয়েছি ছোটোবেলায়। আমি চেয়েছি আমার বাচ্চারাও যাতে গ্রামের রেসিপিগুলো ভুলে না যায়, তারাও গ্রামের রেসিপিগুলো পছন্দ করে। তো এই তো দেখতেই পারতেছেন খুবই সুন্দর করে পিৎজার শেপে সাজিয়ে নিয়েছি।
এখন গরম গমা গরম আমার দেখে কিন্তু খুবই লোভ লেগেছে খাওয়ার জন্য, বারবার হাতে তুলে নিতেছি কিন্তু এত গরম আমি আর খেতে পারতেছি না, একটু পরে ঠান্ডা করে খাবো। বাচ্চারা তো খুবই পছন্দ করেছে এবং আমার ছেলে তো বলতেছিল এটা ডিম ভাজা না পিৎজা। তো আপনারাও আপনাদের বাচ্চাদের সামনে পুরাতন রেসিপিগুলোকেই একটু নতুন করে সাজিয়ে দিবেন, ওরা খুবই পছন্দ করবে। তো শীতকালে কিন্তু বিভিন্ন রকম সবজি মিক্স করে ভাজি করলে খুবই ভালো লাগে। এই সবজিগুলোকে আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ভাজি করব। ভাত দিয়েও খাওয়া যাবে, আবার রুটি পরোটা দিয়েও খাওয়া যাবে। এতক্ষণ যারা আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।